সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা রয়েছে। সামনে দেখছি বেশ কিছু বড় বড় সাইজের কুরবানি উপযোগী ষাঁড় কালেকশন করেছেন আমাদের একান্ত প্রিয় রফিকুল ভাই। যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই আনুষঙ্গিক তথ্য দেব। বৃহস্পতিবার 18ই মে 2023 আজ। তো চলেন আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কি অবস্থা ভাই, কতগুলো আজকে কালেকশন করছেন?
আজকে ভাই 8টা ভাই, টোটাল 8টা, একটা প্যাকেজ।
আজকে রয়েছে টোটাল 8টা। তো আজকের সাইজগুলো তো বেশ বড় বড় সাইজের,
হ্যাঁ জি ভাই, আজকে বড় বড় আছে।
সবগুলো তো কুরবানি উপযোগী,
হ্যাঁ কুরবানি উপযোগী ভাই।
সব কুরবানি উপযোগী। টোটাল রয়েছে 8টা।
হ্যাঁ টোটাল 8টা।
আচ্ছা, কেমন অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে বলেন তো?
এবার আছে আপনার 110 কেজি করে।
110 কেজি করে গোস্ত আসতে পারে।
হ্যাঁ জি জি।
আচ্ছা, দাঁতালো কেমন সবগুলা? কতগুলা দাঁতালো আছে রানিং?
এখানে আছে, এখানে 4টা দাঁতলো আছে, 4টা দাঁত ফাঁস আছে,
4টা দাঁতালো এবং 4টা দাঁত ফাঁস।
দাঁত ফাঁস আছে।
তার মানে যারা কুরবানি টার্গেট করে কিনতে যাবে তাদের জন্যই, তাদের জন্যই।
হ্যাঁ জি জি, তাদের।
আচ্ছা, তাহলে টোটাল 8টা মোটামুটি কুরবানি উপযোগী সবগুলোই। আচ্ছা, কেমন রেট কেমন রেখেছেন আজকে?
হ্যাঁ সব রেট রাখছি ভাই, সীমিত রেট রাখছি, যেন প্যাকেজ আটকে না যায়, প্যাকেজ বিক্রি হয়, ওই কারণে 74,500 করে, 500 করে।
হ্যাঁ হ্যাঁ, না সেটা তো অবশ্যই। 74,500 করে, 74,500 করে লটে টোটাল রয়েছে 8টা। আচ্ছা, আসেন আমরা একটা একটা করে দেখতে চাই। এই যে শুরুতে যেটা দেখছি, এটা মোটামুটি একটা লাল কালারের, সিংহ হয়ে গেছে, যাতে দেশি,
দেখেন খুব সুন্দর গরু। হ্যাঁ দেশি, সব দেশি। এই যে চুচ আছে না, চুচ আছে, সব সুর আছে।
সব দেশি, চুর আছে। আচ্ছা, চুর আছে, যাতে দেশি, চামড়া ঢিলা ঢালা।
এই দেখেন চাম দেখেন, দেখছেন, প্রথম নাম্বার।
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, প্রথম নাম্বার। এটা দাঁত হইছে?
না দাঁত ফাঁস, এটা দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস। আচ্ছা, সরাই দেন দেখি, এই পাশ থেকে দেখি।
এটা হাত দেখেন কত অনেকটা, হ্যাঁ পেটের উপরে আছে।
উচ্চতা আপনার পেটের উপরে। আচ্ছা, সরাই দেন এটা।
এই
এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম নাম্বার।
এটা দুই নাম্বার।
আর এটা দুই নাম্বার।
এটাও তো একটা দেশি সার, এটা দেশি মোটামুটি।
হ্যাঁ এটা দেশি সার।
এটারও তো শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে, দাঁতও হয়ে গেছে।
হ্যাঁ শিং হয়ে গেছে, দাঁত হয়ে গেছে, দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, শিংও হয়ে গেছে, দাঁতও হয়ে গেছে, চুর আছে ভালো, চামড়া ঢিলা ঢালা আছে।
চুচ আছে ভালো, চাম দেখেন, দেখেন যেখানটা আপনি সেখানে
আচ্ছা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
দেখেন সুন্দর। দুই নাম্বার করে
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, জাতের দেশি, মোটামুটি কালো কাজলা না এটা, ওইটাকে বলা হয় লাল কাজলা।
কোয়ালিটি ভালো, লাল কাজলা, লাল কাজলা।
শিং হয়ে গেছে, দুই দাঁত বয়স, জাতের দেশি।
এই যে দাঁত লাল আছে, এই যে কালো আছে,
হ্যাঁ, লাল আছে এবং কালো আছে, যার কারণে হলো এটা লাল কাজলা।
লাল কাজলা
আচ্ছা, তাহলে মোটামুটি সিরিয়ালের 2 নাম্বার হচ্ছে এইটা। গোস্ত বললেন অ্যাভারেজে কত?
110 কেজি করে।
110 কেজি করে গোস্ত। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
3 নম্বর দেখেন গরু, দেশি গরু, চুজ আছে, খুব সুন্দর গরু দেখেন, শিং মাথা দেখেন,
এটাও তো একটা জাতের দেশি, চুর আছে। আচ্ছা, সুন্দর সিংহ হয়ে গেছে, মাথার গেট আপটাও কিন্তু বেশ সুন্দর।
দেখেন না, এই দেখেন, এই চামড়া দেখেন, এই চাম দেখছেন, এই দেখেন,
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে। ঠিক আছে, চামড়াও ঢিলা ঢালা আছে, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে, কম্বল আছে।
দেখেন যেখানে টানবে সেখানে বাড়তে হবে। কম্বল আছে,
সিরিয়ালের 3 নাম্বার সার হচ্ছে এটা। এটা কি সিং ইয়া দাঁত হয়েছে ভাই?
দাঁত ফাঁস হতে পারে,
এটা দাঁত ফাঁস হয়েছে, তবে রানিং দাঁতে আসে নাই, দাঁত ফাঁস।
দাঁত ফাঁস না, দাঁত ফাঁস।
সিরিয়ালের 3 নাম্বার এটা। গোস্ত বললেন অ্যাভারেজে 110 কেজি করে, 110 কেজি করে।
110 কেজি।
এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। আচ্ছা, সরাই দেন দেখি। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, ব্যাটারি 2টি, খাওয়ার রুচি আছে।
হ্যাঁ, সুস্থ সবল ভাইয়া, ব্যাটারি দুটা করে আছে ভাইয়া। হ্যাঁ, খাওয়ার হচ্ছে যে, এই যে দেখেন গরু নাক ডুবে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। আমরা 4 নাম্বার দেখতে চাই। এটা কি হাসা কালার বলবো?
না, এটা সাদা মাটিয়া বলা যায়।
সাদা মাটিয়া বলা যাবে। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। এটা তো দেশি, দেশি।
হ্যাঁ, দেশি গরু দেখেন, খুব সুন্দর গরু।
মাথার গেট আপটা বেশ সুন্দর, শিং হচ্ছে না?
দেখেন, হ্যাঁ, শিং হচ্ছে, শিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এক কম্বলটা দেখেন, কম্বলটা আছে,
কম্বলটা বেশ ঝুলানো। চামড়া ঢিলা ঢালা আছে।
ঢিলা আছে,
দাঁত আসছে বললেন?
দাঁত ফাঁস এটা,
দাঁত ফাঁস, দাঁত ফাঁস। সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এটা দেশি সার। এটা বলবেন কি কালার বললেন? মাটিয়া, সাদা মাটিয়া।
সাদা মাটিয়া। জি জি, এটা মাথার গেটআপটা দেখেন না, এটা দেখেন, গেটআপটা খুব সুন্দর, মাথা মুখ খাটো, খুব
এটা হচ্ছে সাদা মাটিয়া। সরাই দেন দেখি। মাথার গেট আপটা বেশ সুন্দর। হ্যাঁ, মুখটা খাটো, আর মুখ খাটো হলে তো এটা বেশি মোটা তাজা হয় না।
বেশি মোটা হয়, এটা দেখেন না, মোটা হওয়ার এর গতিটা দেখেন, এই যে চামগুলো দেখলে বোঝা যায়।
চামড়া ঢিলা ঢালা আছে।
এই দেখেন, দেখছেন?
না, ঠিক আছে, চামড়া ঢিলা ঢালা আছে। তাহলে মোটামুটি সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এইটা।
হ্যাঁ, এইটা
আচ্ছা, চলেন আমরা এখন 5 নাম্বারের দিকে অগ্রসর হই। 5 নাম্বার, এটাও দেখছি একটা লাল কালারের, মোটামুটি চুর আছে, শিংও হয়ে গেছে।
চুজ আছে, শিং মাথা।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার, এই 5 নাম্বার।
5 নাম্বার এটা দেশি, সব দেশি গরু এখানে।
দেশি, দেশি, সব দেশি। সিরিয়ালের 5 নাম্বার দেশি সার, মোটামুটি শিং হচ্ছে, গেট আপটা বেশ সুন্দর।
হ্যাঁ, দেখেন না,
সামনের অংশটা একটু কালো, তারপরে লাল,
দেখেন, লাল কাজলা।
লাল কাজলা বলবে এটাকে।
হ্যাঁ, এটা আবার লাল কাজলা বললে।
আচ্ছা, এটাও মোটামুটি লাল কাজলা একটি সার। এটা কি দাঁতে আসছে ভাই?
দাঁত ফাঁস ভাইয়া, দাঁত এক সপ্তাহের মধ্যে দাঁতে যাবে, দাঁত নড়তেছে,
দাঁত ফাঁস, এক সপ্তাহের মধ্যে দাঁতে যাবে, দাঁত নড়তেছে।
নড়তেছে।
তাহলে সিরিয়ালের 5 নাম্বার সার হচ্ছে এটা। আমরা 6 নাম্বারটা দেখি। এটা 6 নাম্বার, এটাও তো একটা দেশি সার,
6 নম্বর। হ্যাঁ, দেশি স্যার,
এটাও দেশি। সিরিয়ালের 6 নাম্বার সার হচ্ছে এইটা।
দেখেন খুব গরু, এই চুষটা দেখেন,
চুটটা বেশ সুন্দর আছে। চামড়ার কি অবস্থা বলেন তো?
দেখুন চামড়া লুচ আছে, রানিং এর দুই দাঁত।
চামড়া লুজ আছে, রানিং দুদাঁত বয়স, চামড়া লুজ আছে।
এই দেখেন, হ্যাঁ চামড়া দেখেন
তাহলে অ্যাভারেজে গোস্তের কথা বললেন 110 কেজি করে গোস্ত।
110 কেজি,
সিরিয়ালের 6 নাম্বার হচ্ছে এটা, 7 নাম্বার না 6 নাম্বার, এটা 6 নাম্বার।
7 না না 6 নাম্বার, 6 নাম্বার।
আচ্ছা, এটাকে সরাই দেন। সিরিয়ালের 6 নাম্বার হচ্ছে এইটা, রানিং দুই দাঁত বয়স, জাতে দেশি। এটাকেও কি আমরা কাজলা কালার বলা যাবে?
এটা না লাল মাটি, লাল মাটি,
এটা লাল মাটিয়া, এটা লাল মাটিয়া। আচ্ছা চলেন আমরা 7 নাম্বারটা দেখতে চাই। এটা 7 নাম্বার।
এই যে লাল লাল গরু,
আচ্ছা, এটাও মোটামুটি লাল কালারে, এটাও কিন্তু শিং হয়ে গেছে, বয়স হয়ে গেছে, দুই দাঁত বয়স, দুই দাঁত, যাতে দেশি, দেশি।
বয়স হয়ে গেছে, দুই দাঁত। হ্যাঁ দেশি,
মোটামুটি সাইজটা কালারটা বেশ সুন্দর। সরাই দেন দেখি।
খুব সুন্দর।
এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার। আচ্ছা, সর্বশেষ, হ্যাঁ চামড়া ঢেলা ঢালা আছে, চুটটা আছে, দেশি।
এই দেখেন চাম দেখেন, চুষটা দেখেন, খুব সুন্দর চুষ আছে, দেশি। এই দেখেন দেশি চুষ।
আচ্ছা, সর্বশেষ 8 নাম্বার এইটা।
এই যে রাম,
আচ্ছা আচ্ছা, এটা একটা
এই যে গেটআপটা দেখেন, এটা আছে শ্যাওলা, শ্যাওলা কালার।
গেটআপটা বেশ সুন্দর, শ্যাওলা কালার। সর্বশেষ 8 নাম্বার, শিং হচ্ছে, শিং হয়ে গেছে, বয়স হয়ে গেছে, দুই দাঁত বয়স, বয়স হয়ে গেছে।
হ্যাঁ শিং হচ্ছে, বসে হয়ে গেছে। হ্যাঁ বসে হয়ে গেছে।
এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ 8 নাম্বার, যাতে দেশি একটা সার। তাহলে মোটামুটি এটা সর্বশেষ 8 নাম্বার, চামড়া ঢেলা ঢালা, গরুর কোয়ালিটি ভালো।
এই দেখেন চাম দেখেন, গরুর কোয়ালিটি ভালো।
সর্বশেষ 8 নাম্বার। সরাই দেন দেখি, আমরা একটা একটা করে রিভিউ দেই। 8 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার, 6 নাম্বার, এটা 5 নাম্বার, 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে আজকের প্যাকেজের রেট বললেন
এই 74,500, 500।
74,500। এগুলো ছাড়াও যদি কেউ 2, 4, 5টা কিনতে চায় নিতে পারবে, বাসায় থাকে অলরেডি।
হ্যাঁ ভাই নিতে পারবে, আছে দু চারটা পাঁচটা না 20টা নিতে চাইলে দেওয়া যাবে।
20টা নিতে চাইলেও সম্ভব, ভিতরে আছে, আরও নিতে পারবে।
ভিতরে গরু আরো আছে।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? আমাদের একটু যোগাযোগ নাম্বার দেন তো।
01717 15 28 44।
01717 15 28 44, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।